Hello everyone, welcome back to my channel. দেখো আজকে ছিল আমার মামার বিয়ের Reception, তাই আমরা সেজেগুজে টোটোতে বসে পড়েছি। এদিকে ছিল আমার বোন, এদিকে আমি, আর এদিকে ছিল আমার ছোটো বোন। তারপর দেখো ওই সাইডে ছিল বড় পিসি, সেজো পিসি আর তার মেয়ে। আমরা টোটোতে বসেছিলাম। তারপর দেখো ফাইনালি আমাদের টোটোটা এবার ছেড়ে দিয়েছে। যেতে যেতে আমরা অনেক গল্প করছিলাম। গল্প করতে করতে দেখো আমরা কখন যে বিয়েবাড়ি পৌঁছে গেছি বুঝতেই পারিনি। দেখো বিয়েবাড়ি ঢুকতে না ঢুকতেই আমার যে হাসি, কারণ আমি বিয়েটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম, যেহেতু আমার মামার বিয়ে ছিল। তাই দেখো আস্তে আস্তে আমরা প্যান্ডেলের মধ্যে ঢুকে গেলাম। দেখো ঢুকতে না ঢুকতে আমাদেরকে দেওয়া হয়ে গেছিলো চা। তারপর চা আমি বিস্কিট ডুবিয়ে চা খাচ্ছিলাম। দেখো আমার বোন আমার থেকে চায়ে বিস্কিট ডুবাতে চাইছিলো, কিন্তু আমি দিতে পারিনি, দিতে চাইনি। দেখো তারপর এদিকে নতুন বউ মানে আমার মামির চলছিল ফটোশ্যুট। দেখো এদিকে আমার দিদি, একটা দিদি ফটোশ্যুট করে দিচ্ছিলো, আর ওইদিকে দেখো আমার বোন বলছে আমার দিকে ক্যামেরা কর। তারপর দেখো এদিকে আস্তে আস্তে আমরা আবার খাওয়ার প্যান্ডেলে ঢুকে গেলাম। ঢুকতে না ঢুকতে আমাদেরকে প্লেট, গ্লাস এবং পাঁপড়, তার সঙ্গে দিয়ে দিল একটু করে লেবু এবং ভাত, আরও অনেক খাবার দিয়ে দিল। যেহেতু আমি খাওয়ার ভিডিওটা করতে পারিনি। দেখো ওইদিকে সবাই খাওয়া শুরু করে দিয়েছে, আর আমি খেতে ভিডিও করছি, আর সবাই আমার দিকে দেখো কীভাবে তাকিয়ে আছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে চলে এলাম। এদিকে এদিকে দেখো সবাই নাচ হচ্ছিল। তারপর দেখো ফাইনালি আমাদের টোটোটা চলে এসেছিলো বাড়িতে যাওয়ার জন্য। বাই, দেখা হচ্ছে।